আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে প্রশংসা করছে আল্লাহর ওই বান্দাদেরকে যে নামাজের ওয়াক্তে রাত্রি গভীরে আমার যে বান্দারা বিছানা থেকে আলাদা হয়ে যায় আর আমি আল্লাহকে সেজদা দেয়, আমারে ডাকে ভয় আর আশা নিয়ে, আর আমার দেওয়া হালাল রিজিক থেকে আমার পথে খরচ করে, আল্লাহ বলেন, বন্ধু জানেন, আমি এমন বান্দাকে এমন পুরস্কার দেব জান্নাতে, আমার নিজ হাতে কি দেব আপনি রসুলকেও বলবো না, আমার কোনো ফেরেশতাকেও বলবো না। খোদার কসম, এটা এই আয়াত আমি যেটা পড়ছি, আল্লাহ বলছে আমার রাত গভীরে আমার তাহাজ্জুদের সেজদা দেয়, রাত্রি নিশীতে আমি আল্লাহকে সেজদা দিয়ে আমারে ডাকে, আমার কাছে মুনাজাত করে, আর দিনের আলোতে আমার দেওয়া রিজিক থেকে, আমার দেওয়া সম্পদ থেকে খরচ করে। আল্লাহ বলেন, বন্ধু, ওরে আমি এমন এমন পুরস্কার দেব জান্নাতে, সেটা শুধু আমি জানি, আপনাকেও বলবো না, ফেরেশতাকেও বলবো না, আমি আমার বান্দার হাতে তুলে দেব। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন তাতাজাফা জুনুবুহুম, এই আয়াতই পড়ছিলাম। আল্লাহ বলেন তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i, আমার প্রিয় কিছু বান্দা আছে রে, রাত্রি যখন গভীর হয় বিছানায় তাদেরকে ডাক দেয়, বিছানায় ডাক দিয়ে যেন বলে, হে আল্লাহর বান্দা মোমেন, রাত্রি তো 3:30 বেজে গেছে, 4টা বাইজা গেছে, মোমেন তুমি কি উঠবা না? তোমার মালিককে সেজদা দিবা না? চোখের এক ফোঁটা পানি কি ফেলবা না? রাত্রি নিশীতে তোমার রব প্রথম আসমানে নেমে এসেছে, তোমার মালিককে বুঝি ডাকবা না? আল্লাহ বলে, বান্দা আমি প্রথম আসমানেই নেমে আসি, আমি প্রথম আসমান থেকে রাত গভীরে আমি আল্লাহ ডাকতে থাকি, আলা বিম মুস্তাগফিরিন ফাআগফির লাহু। রাত্রি নিশীতে আল্লাহ তাআলা ডাক দেয়, কে আছো বান্দা, গুনাহ মাফ চাইবা? আমারে একবার ডাক দিয়ে বলো, মাওলা গুনাহ করেছি আমি আল্লাহ, ভুল হয়ে গেছে, মাফ করে দেন। আমি রাত্রি নিশীতে ভোর হওয়ার আগে আগেই পৃথিবীর কাউকে না জানিয়ে মাফ করে দেব, কাউকে বলবো না, কাউকে না।